সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে কিছু নোংরা রাজনীতিবিদ রয়েছে, এরা নিজেরা কখনো কল্যাণের কাজ করেনি, করতে পারে না, করবেও না। আর এই ধরনের লোকদের সবচেয়ে বেশি আমরা দেখতে পাই বিএএল বাল বাংলাদেশ আওয়ামী লীগ পার্টিতে আর বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টিতে। এই নেতা নেত্রীরা এতটাই অপদার্থ হয়, এতটাই অসৎ হয়, এতটাই ধূর্ত হয় যে তারা এদেশের মানুষকে মানুষে মনে করে না। বিশেষ করে আমরা যারা প্রবাসী রয়েছি, আমাদেরকে এত বেশি তুচ্ছ তাচ্ছিল্য করে, যা আমরা আলগা মমিনের কাছ থেকেও পেয়েছি খুনি হাসিনার যুগে। আর এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরকারের যুগে বিএনপির সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া, এই পাপিয়া প্রবাসীদের নিয়ে যে কথাগুলি বলেছে, আমি জার্মান থেকে তার প্রতিবাদ না করে পারলাম না। এমনিতেই আওয়ামী লীগের যুগে এক পাপিয়া নরসিংদীর, যে কিনা এখনো জেলে রয়েছে, তার পাপের কাজগুলি আমরা সবাই জানি। আর প্রবাসীদেরকে নিয়ে এই পাপিয়া যে মন্তব্য করেছে সেটি আমি আপনাদেরকে প্রথমে শোনাই। পাপিয়া বলেছে, প্রবাসীদের পরিবাররা জমি ভিটা বিক্রি করে তাদের বিদেশ পাঠায়, তাদের দায়িত্ব হচ্ছে পরিবারের জন্য টাকা পাঠানো। তাই বলে তাদের বাংলাদেশের রাজনীতিতে অংশ নিতে হবে, ভোট দিতে হবে, তার তো দরকার নেই।
এখন প্রবাসীরা এই পাপিয়ার পাপের যে প্রায়শ্চিত্ত দেওয়ার দরকার, সেটি সবাই আমরা যারা প্রবাসী রয়েছি অবশ্যই দিব। মনে রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি সকলকে বাকশক্তি প্রয়োগ করার যে অনুমতি সেটি দিয়ে রেখেছেন। তো আমাদের দেশে এমন কিছু বাকপটুয়া রয়েছে যারা টকশোতে যেয়ে এমন কিছু কথা বলে যেগুলি বলতে যেয়ে তারা মনে করে এগুলিও তাদের বাক স্বাধীনতা। যে বাক স্বাধীনতা খুনি হাসিনা 16 বছর এই জাতির সকলের জন্য রুদ্ধ করে দিয়েছিল, সেই বাক স্বাধীনতাকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার খুলে দেন, সবচেয়ে বেশি এই টকবাজরা টকশোতে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধেই তারা করেই চলেছে। তাদের বাক স্বাধীনতা এমন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তুচ্ছ তাচ্ছিল্য করার ব্যাপারে একটু দ্বিধা করছে না। হোক গুলাম ময়লা রনি, হোক চোরপুত্র আন্দালিব রহমান পার্থ, হোক মাসুদ কামাল, হোক মির্জা আব্বাস, মির্জা ফখরুল, হোক রুমিন ফারহানা, এভাবে আমরা দেখেই চলেছি এবং শুনেই চলেছি। আবার ভিনদেশ থেকেও অনেকে বলেই চলেছেন, ভারত থেকেও তারা তাদের গার্বেজ যে সমস্ত খেয়াল ধারণা সেগুলি প্রয়োগ করেই চলেছে। তদ্রূপ একজন এই পাপিয়া, এই মহিলাটি নিজেও জানে যে বাংলাদেশকে বিএনপি কখনো ভালো কিছু দিতে পারেনি, না আওয়ামী লীগ দিয়েছে। আর দৃশ্যমান যা কিছু আমরা দেখেই চলেছি সেগুলি মনে রাখবেন রাষ্ট্রীয় কোষাগার থেকে, রাষ্ট্রীয় সম্পদ থেকে তৈরি করা হয়েছে। সেটি যমুনা সেতু হোক, পদ্মা সেতু হোক, মেট্রো রেল হোক বা বিদ্যুৎ কেন্দ্র হোক, এগুলি সব রাষ্ট্রীয় কোষাগারের টাকা দিয়ে তৈরি করা হয়েছে। এর জন্য কোনো ব্যক্তি বিশেষের ক্রেডিট অন্তত নেই। এটি আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই।
এবার আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রবাসী ভাই বোন রয়েছেন, এই পাপিয়াকে আপনারা প্রতিহত করুন, এই পাপিয়ার বিরুদ্ধে আপনারা কথা বলুন। এই পাপিয়া যে পাপগুলি করেছে তার ভিতরে প্রবাসীদেরকে নিয়ে এইভাবে ছোট করা, এর জন্য তাকে যে শাস্তি দেওয়া দরকার, চলমান সরকার জন্য তাকে সেই শাস্তি দেয়। তাই আপনাদের সকলকে আওয়াজ উঠাতে হবে। মনে রাখবেন, এইভাবে আপনারা যদি এই সমস্ত পাপীদের ব্যাপারে কথা না বলেন, তো এই বাংলাদেশ আমরা অচিরে আবার দেখব যে এই দেশ ভারতের পেটে ঢুকে যাবে। আর বিএনপি হলো ভারতের তৈরি করা এমন একটি টিম, যে টিম আওয়ামী লীগের বি টিম হয়ে কাজ করছে। খুনি হাসিনা যখন চলে যায়, আজ প্রায় এক বছরের কাছাকাছি, কিন্তু এই বিএনপির যে ছেলেটি দেশের সম্পদ বিভিন্নভাবে খরচ করেই চলেছে লন্ডনে বসে, তার তো উচিত ছিল 5 আগস্ট 2024 সালে যখন খুনি হাসিনাকে বিতাড়িত করা হয় তখন তার এই দেশে আসা উচিত ছিল। কিন্তু সে এমন একটি জিয়াউর রহমান সাহেবের পুত্র যে কিনা মৃত্যুর ভয়তে লন্ডন থেকে অদ্যাবধি বাংলাদেশে প্রবেশ করতে পারল না, আর লন্ডনে বসে তার যা বকবক করার দরকার সেগুলি সে করেই চলেছে। আর তার অনুসারীদের মধ্যে যারা আমাদের দেশে কাজ করে চলেছে তাদের অধিকরা লুটপাট করছে, দখলবাজি করছে, নৈরাজ্য সৃষ্টি করছে, মানুষকে খুন করছে, মানুষকে হত্যা করছে। আবার এই পাপিয়া, এই পাপী নারীটি প্রবাসীদেরকে মাফ করতে রাজি না, সম্মান দিতে রাজি না। Quran আমাদেরকে 17 নম্বর সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াতে বলে দিয়েছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি সম্মান দিয়েছি। এই পাপিয়া নামক দুর্নীতিবাজ এই মহিলা ঠিক যেভাবে রুমিন ফারহানা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ছোট করতে যেয়ে এত বেশি অকথা কুকথা বলেছে যা বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো নারী বলেনি। আর প্রবাসীদের নিয়ে এই পাপিয়া যে কথাগুলি বলে পাপ করেছে, আমাদের সকলের উচিত প্রবাসী ভাই বোনদের দল মত নির্বিশেষে এই পাপিয়ার বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। তাহলে আগামীতে এই ধরনের কথা প্রবাসীদের নিয়ে কেউ বলবে না। আপনারা সবাই জানেন আলগা মমিন সেও কিনা বলেছিল। মনে রাখবেন, অপাত্রে যদি আপনি দয়া দেখান তাহলে আপনার অবস্থা হবে সেই সাপের কাহিনীর মতো, যে কাহিনীটি আমি আপনাদের সামনে শোনাবো, তাহলে বুঝতে পারবেন। আপনারা যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছেন, আপনারা যারা আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছেন, আপনারা যারা জামাত শিবির মার্কা মুসলমান রয়েছেন, আপনারা যারা হিফাজত, তরিকত কিংবা চরমোনাই মার্কা মুসলমান রয়েছেন, আপনারা যারা নাস্তিক রয়েছেন, আপনারা যারা তাবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবাইর গ্রুপ কিংবা ইলিয়াস আত্মার গ্রুপের মুসলমান রয়েছেন, এই ঘটনাটি আপনারা মনে রাখবেন, তাহলে বুঝতে পারবেন সবসময় অপাত্রে কোনোভাবেও দয়া করা ঠিক হবে না। বাগদাদের একজন বণিক, একজন সওদাগর, সে মাল সামান বিক্রি করার জন্য উটের উপরে মাল সামান রেখে যাচ্ছিল সিরিয়ার রাজধানী দামেস্কের একটি বাজারে। পথে মধ্যে ছোট্ট একটা জঙ্গল আসে, ওই জঙ্গলে আগুন লাগে। আগুন লাগার পর একটি সাপ সে কিনা সওদাগরকে ইশারায় বলছে যে আপনি আমাকে একটু বাঁচান, আমার চারিপাশে আগুন জ্বলছে, আমি পুড়ে মরে যাব। সওদাগর বণিক মনে করলেন যে সাপ আমাদের শত্রু, তবে এই মুহূর্তে সে দয়ার পাত্র, তাকে উপকার করাটাই সম্ভবত শ্রেয় হবে। তাই সে উটের পিঠে যে সমস্ত মাল সামান রেখেছিল তার সাথে লম্বা একটি বাঁশের মতো ছিল, যেটি খুঁটি হিসেবে সে তাঁবু গাড়বে, তাঁবুর মাঝখানে যে খুঁটিটি থাকে ওইটি। এটা কি করলো, আগুনের উপর দিয়ে সে সাপের কাছে দিয়ে বলল যে আপনি এর উপর দিয়ে উঠে উপরে চলে আসেন, আগুন আপনাকে স্পর্শ করবে না। তো ইশারায় এই কথাগুলি হচ্ছে, সাপ কি করলো, যান বাঁচানোর জন্য এই বণিকের সেই খুঁটির উপর দিয়ে চলে আসলো। যেই চলে আসলো সঙ্গে সঙ্গে বণিক তাকে ইশারায় বলল যে আমি একটু সামনে যেয়ে তোমাকে বা আপনাকে ছেড়ে দেব, নিশ্চিন্তে থাকো। তো ওই মুহূর্তে তো তাকে বণিক উপকার করলো। এবার সাপ ফোঁস মেরে বলল, মানে সে ইশারা ইঙ্গিতে বলছে যে আমি তোমাকে দংশন করব, তুমি বলো আমি কোথায় তোমাকে দংশন করব। এবার বণিক বলল যে আমি তো যে Quran মেনে চলি, সেই Quran তো আমাকে বলে দিয়েছে আহসিন কামা আহসান আল্লাহ ইলাইক, তুমি নেকি করো, তুমি ভালো কাজ করো, তুমি উপকার করো, আল্লাহ যেমন তোমাকে উপকার করেছে। তারপরে সেই সাপ কোনোভাবেও এটি মানতে রাজি না, কারণ সাপ নর্মাল শত্রু হয়। তো সাপ তার ইশারায় বলল যে যতটুকু তুমি বললে তা আমি মানলাম, কিন্তু আমি তোমাকে দংশন করব। এখন বণিক ইনিয়ে বিনিয়ে বলতে চাইল যে আপনি তো উপকার পেলেন আমার কাছ থেকে, আপনি কেন আমাকে দংশন করবেন? তো সাপের ইশারায় বণিক বুঝতে পারছে যে সে বলতে চাচ্ছে উপকারের বদলা হচ্ছে অপকার, উপকারের প্রতিদান উপকার নয়। এভাবে কথোপকথনের মাধ্যম দিয়ে ইশারা ইঙ্গিতে তখন বণিক তাকে বলল যে উপকারের বদলা দিন ইসলাম আমাকে শেখায় উপকার, কিন্তু সাপ সেটি মানতে রাজি না। তারপরে সাপকে বলা হলো যে তুমি আমাকে দংশন করো, কিন্তু সামনে একটি বটগাছ দেখতে পাচ্ছি, চলো ওই বটগাছের কাছে আমরা যে একটু জিজ্ঞেস করি, তাহলে বটগাছ দেখি কি উত্তর দেয়, উপকারের বদলা উপকার না অপকার।
বটগাছের কাছে যায়, সেখানেও ইশারা ইঙ্গিতে যা কিছু দুজনের কথোপকথন হয়, বটগাছকে জিজ্ঞেস করা হয় উপকারের বদলা কি? বটগাছ তখনই বলে উপকারের বদলা হচ্ছে অপকার, ক্ষতি করা। তখন সাপ বলল, এইবার বলো আমি তোমাকে কোথায় দংশন করব। তো বটগাছকে বণিক জিজ্ঞেস করলো যে উপকারের বদলা ক্ষতিকর বা অপকার কেমনে, উদাহরণ দিন। তখন বটগাছ বলল যে দেখুন, আমি চৈত্র মাসে আমার এই গাছের ছায়াতে মানুষকে বসতে দেই, তারা বসে, হাওয়া খায় এবং ঠান্ডা হয়, আরাম পায়। তো আমি তো তাদের উপকার করলাম, তারা যাওয়ার সময় আমার একটা না একটা ডাল ভেঙে নিয়ে চলে যায়। তাহলে বুঝুন উপকারের বদলা অপকার। এবার সাপ বলল যে তাহলে বণিক সাহেব আপনি বলেন, আপনি আমাকে উপকার করেছেন, এর বদলা যে অপকার আমি আপনাকে দংশন করব। এবার বণিক দেখে সামনে একটা গরু চড়ছে, গরু ঘাস খাচ্ছে। তখন সাপকে বণিক বলল যে আচ্ছা আমি ওই গরুর কাছেও একটু জিজ্ঞেস করি, দেখি সে কি বলে, তারপরে না হয় তুমি বা আপনি আমাকে দংশন করবে। সাপ বলল ঠিক আছে চলো যাই। গরুর কাছে যাওয়ার পরে বলল বণিক যে উপকারের বদলা তুমি কি মনে করো? তখন ওই গাই গরুটি বলল উপকারের বদলা হচ্ছে অপকার, উপকারের বদলা ক্ষতি। যখন উদাহরণ জিজ্ঞেস করলো তখন সে বলল, গরুটি বলল যে দেখুন, আমি যখন তরুতাজা ছিলাম, আমি যখন দুধ দিতাম, 10 কেজি করে দুধ দিতাম আমার মালিককে, 10 কেজি থেকে যখন 1 কেজিতে এসে গেছি তখন আমার মালিক আমাকে এই জঙ্গলে বাসর করে দিয়েছে, এই জঙ্গলে পাঠিয়ে দিয়েছে, আবার আমার লেজটিও কেটে দিয়েছে। তারপরে শুধু তাই নয়, আমি এখানে এসে ঘাস পাতা খেয়ে যেই একটু হাট্টাকাট্টা হয়েছি, তরুতাজা হয়েছি, একটু গোশত হয়েছে আমার বদনে, এবার শুনছি আমার মালিক নাকি আমাকে কসাইখানাতে বিক্রি করে দিবে। তাহলে বোঝা গেল উপকারের বদলা অপকার ছাড়া আর কি। এবার সাপ বলল, বণিক সাহেব আর কারোর কাছে জিজ্ঞেস করতে হবে না, আপনি বলুন আমি আপনাকে কোথায় দংশন করব।
এবার সামনে দেখে একজন শিয়াল পণ্ডিত। তো বণিক শিয়াল পণ্ডিতকে কিছু উপঢৌকন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বলল যে আমার এই বিপদ থেকে আপনি আমাকে একটু বাঁচান। সাপকে বলল, চলেন ওই শিয়ালের কাছে একটু জিজ্ঞেস করি, তারপরে আপনি আমাকে দংশন করবেন, এরপরে আমার আর কোনো আক্ষেপ থাকবে না। শিয়ালের কাছে যাওয়ার পরে শিয়াল সাপকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার? কয়, উপকারের বদলা কি? কয়, আমি যতটুকু জেনেছি উপকারের বদলা অপকার বা ক্ষতি করা ছাড়া আর কিছুই না, তবে আপনাদের ব্যাপারটা কি? তখন বণিক সব খুলে বলল, সাপও সব খুলে বলল। তো বণিক শিয়ালকে যে উপঢৌকন দিতে চেয়েছে সেই উপঢৌকনের বিনিময় শিয়ালকে যে পণ্ডিত বলা হয়, এখন সে পণ্ডিতগিরি করে সাপের থেকে বাঁচাবে। তো সাপকে বলছে যে ঠিক আছে সাপ মশাই, আপনি এই বণিককে দংশন করেন, কিন্তু আমাকে একটাবার অন্তত দেখার সুযোগ করে দিন যে আপনি কিভাবে বেঁচেছেন আর সে কিভাবে আপনাকে বাঁচিয়েছে। তখন বলল যে এরকম চারিপাশে আগুন লেগেছিল জঙ্গলে, আমি মাঝপথে আটকে গিয়েছিলাম, তাই আমি যান ভিক্ষা চাওয়ার পরে ইনি একটি খুঁটি আগুনের উপর দিয়ে রেখেছিল, আমি তার উপর দিয়ে চলে এসেছি। শিয়াল পণ্ডিত জিজ্ঞেস করলো, তারপরে আপনাকে কোথায় রেখেছিল? তখন সাপটি বলল যে আমাকে একটি বস্তার ভিতরে রেখেছিল। তখন শিয়াল পণ্ডিত বলল, আচ্ছা তাই নাকি, তাহলে আপনি পুনরায় একটু যেয়ে বস্তার ভিতরে একটু যেয়ে দেখাবেন কিভাবে আপনি বস্তার ভিতরে ঢুকেছিলেন। সাপ যখন বস্তার ভিতরে ঢুকলো, ঢুকার সাথে সাথে শিয়াল পণ্ডিত বণিককে বলল, তাড়াতাড়ি এর মুখ বন্ধ করে এবার আশ্রয় একে মেরে ফেলে দাও। তখন বণিক ঠিক একই কাজ করলো, শিয়াল পণ্ডিতের কথা মতে সাপটিকে মেরে ফেলে দিল। তো এই ঘটনার অর্থ হলো, বিএনপি আপনারা সবাই জানেন, এই পাপিয়া মার্কা যত পাপি রয়েছে, এদের যত নেতা নেত্রী এবং কর্মী রয়েছে, এমনকি এই তারেক ছেলেটি সেও কিনা মোসলেখা দিয়ে লন্ডনে তাকেও পালিয়ে যেতে সহযোগিতা করা হয়েছিল যে সে আর কখনো রাজনীতিতে ফিরবে না। আবার খালেদার ইতিহাসও আমরা জানি, তার নিজস্ব বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছিল।
ঠিক একই কায়দায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন এদের রুদ্ধ করা বাকশক্তি যা খুনি হাসিনার পক্ষ থেকে করা হয়েছিল, এদের যখন বাকশক্তি খুলে দেওয়া হলো, এবার এরা ঠিক সেই সাপের মতো সেই বণিককে সবল দেওয়া শুরু করেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনেক বেশি পচানোর জন্য, বদনাম করানোর জন্য ভারতের যাবতীয় মিডিয়াগুলি কাজ করে চলেছে। আর আমাদের দেশের মিডিয়াতে এই চোরপুত্র আন্দালিব রহমান পার্থ বলেন, আবার গোলাম মওলা বা গোলাম ময়লা রনি বলেন, অথবা মাসুদ কামাল বলেন, আবার আরেকটি বড় মাপের অপদার্থ রয়েছে ফজলুর রহমান, এরা সবাই এমনভাবে কথা বলা শুরু করেছে। আবার এই দুলু বুলু সালাউদ্দিন, এরা সবাই এমনভাবে কথা বলা শুরু হয়েছে বা শুরু করে দিয়েছে, তাতে বোঝা যাচ্ছে মনে হয় এদের বাকশক্তি দেওয়াটাই উচিত হয়নি। ঠিক একই কায়দায় এই রুমিন ফারহানা যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিরুদ্ধে অনেক বেয়াদবি মার্কা কথা বলেছে, আবার সেই ইশরাকও তাই করেছে। এইভাবে এই পাপিয়া সে কিনা প্রবাসীদের নিয়ে দংশন করা শুরু করেছে। তো এই সাপ টাইপের নেতা নেত্রী যারা আমাদের দেশে রয়েছে, এদের ব্যাপারে যদি ব্যবস্থা না নেওয়া হয় তো আপনাকে আমাকে দংশন করে ছাড়বে। তাই প্রবাসী ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা এই বজ্জাত, এই ধূর্ত, এই পাপি পাপিয়ার বিরুদ্ধে কথা বলুন, এই রুমিন ফারহানার বিরুদ্ধে কথা বলুন, নইলে এদেরকে যদি আমরা ছেড়ে দেই, এরা ঠিক আবার সুযোগ পেলে আপনাকে আমাকে দংশন করেই ছাড়বে। যেমনটি রুমিন ফারহানা বলেছে যে তারা ক্ষমতায় গেলে আজকে যারা এই সব কথা বলে চলেছে, যারা এই মুহূর্তে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে ব্যস্ত রয়েছে, এদের সকলের বিরুদ্ধে মামলা করবে। আরও অনেক কথা বলেছে, আপনারা সবাই দেখেছেন। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলবো, আপনারা একটি অ্যাপসে যান, সেই অ্যাপসে যেয়ে বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা এই বইটি ফ্রিতে ডাউনলোড করেন এবং পড়ে দেখেন। যদি আপনাদের পছন্দ হয়, প্রবাসী ভাই বোনদেরকে বলতে চাই, তাহলে আপনারা বাংলাদেশি সেবা পার্টিকে সাপোর্ট করতে পারেন। আর সেই অ্যাপসটি হলো QuranRT.org এই সাইটে যে আপনারা বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা বইটি ডাউনলোড করে নিন। এখানে আপনারা সুন্দর একটি Quran এর বাংলা অনুবাদ পাবেন, ইংরেজিতে পাবেন, আরও পৃথিবীর সকল ভাষায় আপনারা শুনে নিতে পারবেন, পড়ে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন অপদার্থদের বিরুদ্ধে, আমরা যেন দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচারদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। যে বাকশক্তি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেটি Quran মতে আমাদেরকে প্রয়োগ করতে হবে, সেটি আমরা যেন করতে পারি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।